প্রিয় চাকরি প্রত্যাশী ভাইয়েরা, আশা করি প্রত্যেকে অসংখ্য ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। নিয়োগটা প্রকাশ করেছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার গণপূর্ত অধিদপ্তর থেকে। তো কি কি পদে আবেদন করতে পারবেন, কি কি শিক্ষা যোগ্যতা লাগবে, এটা নিয়ে আপনাদের সাথে আজকে আলোচনা করব। এবং আপনারা যারা নাকি আঠারো থেকে বত্রিশ বছর আছেন তারা আপনারা এখানে আবেদন করতে পারবেন। যারা আবেদন করতে চান তারা অবশ্যই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো এখানে দেখেন যে প্রথম যে পদের নামগুলো আছে সেটা হচ্ছে কম্পিউটার অপারেটর। সেখানে আপনার বেতন হচ্ছে দশ হাজার দুইশো টাকাতে শুরু করে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, গেট হচ্ছে চোদ্দো, আর পদের সংখ্যা হচ্ছে উনত্রিশটি। আর যোগ্যতা লাগবে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী ও সমমান সিজিপিতে স্নাতক ও সমমান ডিগ্রিতে উত্তীর্ণ হতে হবে। আর হচ্ছে কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে এবং বাংলা ইংরেজি সার্টিফিকেট গতিতে যথাক্রমে পাঁচচল্লিশ এবং সত্তর শব্দে কম্পিউটার টাইপে সর্বনিম্ন এক মিনিটে গতি হইতে হবে। আবেদনের সময়সীমা হচ্ছে এক দশ দুই হাজার পঁচিশ সকাল দশ ঘটিকা থেকে আপনি এখানে আবেদন করতে পারবেন। আর আবেদনের সময় শেষ হচ্ছে একত্রিশ দশ দুই হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকায় আপনার আবেদন শেষ হয়ে যাবে। তার আগে আপনারা এখানে যারা আবেদন করতে চান আবেদন করে নেবেন। এখানে দ্বিতীয় যে পদটা আছে সেটা হচ্ছে নকশাকার। এখানে আপনার বেতনটা শুরু হবে নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা, গেট হচ্ছে পনেরো। আর এখানে আপনার পদের সংখ্যা হচ্ছে একচল্লিশ জন, একচল্লিশ জন এখানে আপনারা এই করতে পারবেন। এখানে শিক্ষা যোগ্যতা আপনার যারা নাকি এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন তারা কিন্তু আপনারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। আর তৃতীয় হচ্ছে কার্য সহকারী, এটার বেতন হচ্ছে নয় হাজার তিনশো টাকা থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা, গেট হচ্ছে ষোলো। আর এটা কিন্তু অনেক লোক নেবে, এটা হচ্ছে একশো চুয়াল্লিশ জন। তো মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড হইতে এইচএসসি অথবা এইচএসসি ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ পাঁচ বছরের অভিজ্ঞতা কাজে যাদের আছে তারা কিন্তু এখানে আপনারা অগ্রাধিকার পাবেন। আর চার নাম্বার যে পদটা আছে সেটা হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার। আর এটার বেতন শুরু হবে হচ্ছে নয় হাজার নয়শো নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, গেট হচ্ছে ষোলো। আর পদের সংখ্যা হচ্ছে ছিয়াত্তরটি। আর কি কি যোগ্যতা লাগবে সেটা হচ্ছে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড দ্বিতীয় বিভাগ বা সমমান সমমানের সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হবেন তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। আর কম্পিউটারের ব্যবহারের দক্ষতা থাকতে হবে। কম্পিউটার টাইপের নিম্ন প্রতি মিনিটে ইংলিশ ও বাংলা যথাক্রমে বিশ বিশ শব্দের থাকতে হবে।
পাঁচ নম্বরে যে নিয়োগটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে হিসাব সহকারী। এটা হচ্ছে আপনার নেবে একশো উনিশ জন। আর বেতন শুরু হবে নয় হাজার নয়শো থেকে নয় হাজার তিনশো টাকা থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা, গেট হচ্ছে ষোলো। আর এটা হচ্ছে উচ্চ মাধ্যমিক ও শিক্ষা বোর্ড হইতে বাণিজ্যিক বিষয়, অর্থাৎ আপনারা যারা নাকি কমার্স সাবজেক্ট নিয়ে পড়াশোনা করছেন, এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন দ্বিতীয় বিভাগে ও সমমানের যে সিজিপি উত্তীর্ণ, তারা এখানে আবেদন করতে পারবেন। এখানে দেখেন যে দেওয়া আছে যে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে যারা আছেন তারা এখানে আবেদন করতে পারবেন। আর আপনারা যদি লিখিত পরীক্ষায় যদি উত্তীর্ণ হন, মৌখিক পরীক্ষার ক্ষেত্রে কিন্তু আপনাদের অবশ্যই কিন্তু সনদপত্রের মূল কপি কিন্তু সত্যায়িত করে নিতে হবে। মানে যত কাগজপত্র আছে এগুলো সবগুলো সত্যায়িত করে তারপর আপনাকে মৌখিক পরীক্ষায় নিয়ে যেতে হবে। অবশ্যই আপনাকে ফর্ম পূরণ করার সময় কিন্তু সঠিক তথ্য দিয়ে পূরণ করতে হবে। আর এখানে আবেদন প্রক্রিয়া হচ্ছে, এখানে আপনাদের ওদের যে অফিসিয়াল যে ওয়েবসাইট আছে সেখান থেকে আপনাকে আবেদন করতে হবে। এখানে ওয়েবসাইটের এটা দেওয়া আছে। আর আবেদন করার সময় আপনাকে অবশ্যই অনলাইন পাতে আপনার একটা স্বাক্ষরই করতে হবে। স্বাক্ষর হচ্ছে দৈর্ঘ্য হচ্ছে তিনশো এবং প্রস্থ হচ্ছে আশি পিক্সেল, রঙিন ছবি তিনশো বাই তিনশো আপনাকে এই করতে হবে। আর আবেদন করাটা আপনাকে যদি ঝামেলা মনে হয় সেক্ষেত্রে আপনার পাশে থাকা কম্পিউটার দোকান থেকে আপনি আবেদনটা করে নিতে পারবেন। আর এখন আসি কত টাকা লাগবে আবেদন করতে। আবেদন করতে আপনাকে এখানে একশো টাকা লাগবে, আর সার্ভিস চার্জ হচ্ছে চার টাকা, মোট হচ্ছে একশো চার টাকা লাগবে। একশো চার টাকা দিয়ে আপনি এখানে আবেদন করতে পারবেন। আবেদন করার পর আপনার ফোনের এস এম এসের মাধ্যমে আপনাকে এ টু জেড বিস্তারিত দেওয়া দেওয়া হবে। আপনি এখান থেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিতে পারবেন। আপনার পরীক্ষাটা কবে হবে এস এম এসের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। আপনি সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। ওদের আরেকটা সার্কুলার প্রকাশ করা হয়েছে, এই ভিডিওটার পরে আমি ওই সার্কুলারটা নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন।